GOMATI GS news চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্যে। সমাজের প্রতি দায় দায়িত্বের চাইতে নিজ স্বার্থ সিদ্ধি করার কাজে মরিয়া সহ বহু অভিযোগের আঙ্গুল তুলেছেন এলাকাবাসী জাহাঙ্গীর মিয়ার বিরুদ্ধে। হঠাৎ উড়ে এসে জুড়ে বসার মতো এত অর্থ প্রাচুর্য এসছে কোথায় থেকে, পেছনে কোন জিন কাজ করছে, এটাই সন্দেহ এলাকার জনগণের। শুধু তাই নয়, নারী সমাজও জাহাঙ্গীর মিয়ার বিরুদ্ধে এক কদম এগিয়ে। মনে হচ্ছে পুকুরের বড় মাছের মতো, বড় মাছ যেমন ছোট মাছকে গিলে খায়, সেই অভিনয়ে জাহাঙ্গীর মিয়া। জনগণের চাপে কিছু পাপ মোচন হলে পরেও বেশিরভাগ পাপই মাথায় নিয়ে হাঁটছেন জাহাঙ্গীর আলী। এলাকাবাসী আরও বলেন, কিছু মাটি সরিয়ে দিলেই দায় ভার শেষ হবে না, পুরো রাস্তাটা ভাঙলে দায় ভার নিতে হবে জাহাঙ্গীর আলীকেই।
সব দিকে যাওয়া যাইব। এটা হচ্ছে বাগানে যাওয়া যাইব, ওইদিকে দোকানে যাওয়া যাইব।
jharjharia
এই রোডটা কি jharjharia মনকুমার পাড়া?
হ্যাঁ, হ্যাঁ, এটা মনকুমার পাড়া, স্যার। এদিকে গরিব মানুষ বাজারে টাজারে যায়, খরচ পাত্র করে। এতে ভাঙা টাঙা তো ইয়ে করে সব রাস্তাটা নষ্ট হয়ে গেছে গা। অনেক রাস্তার কিতা করন, কিতা না করন, এটা আমরা একটু ব্যবস্থা। এটা পঞ্চায়েতের রাস্তা।
কোন পঞ্চায়েত?
ওই নতুন ইয়ে পঞ্চায়েত, উত্তর সেলাগাং পঞ্চায়েতের রাস্তা।
jharjharia?
হ্যাঁ, হ্যাঁ, jharjharia। এটা আপনাদের এটা পুরা সেলাং হয়ে গেছে গা, আর উঠতে পারে না, গাড়ি ঘোড়া যাইতে পারে না, মানুষ যাইতে পারে না, এটা ভাঙা চাঙা হয়ে গেছে গা। এটা ইয়ে পঞ্চায়েতে কি একটু, এটা একটু চেষ্টা করা লাগবো।
কে JCB দিয়া রাস্তা? কি নাম? কবে কাটছে এটা? তো এটা কি কাটাতে নিয়ে কিরকম ভাঙা পড়ছে? এখন তোমাদের দাবি কি? ভাঙি পড়ছে। ওই, এই টিলা মাটিয়ান ভাঙি পড়ছে।
আর সাইডে, রাস্তার সাইডে দিয়ে এনে যা, সাইড আগে আরো দাবে দাবে হবে, সব সময় দাবে দাবে হবে।
হন্না হবে?
মাটি বেজে জাহাঙ্গীর আলী।
হিদিনে হবে?
JCB লো হবে। হাতুন JCB আগে দে সেন্দই, জিন্দি ইচ্ছে সিন্দি হবে। ইন্দি ফটো ফট ফট no sai, কাট no sai, জিনি ফটো সাইড দাগ
এই রাস্তা আন দিনে হন্না হন্না যায় হয় পরিবার, বা তোমার এই রাস্তা আন বন্ধ হলে কি সমস্যা হয়?
Hi somossa sini awo jawo gore main pot, sini manuj geramo pot, sini bek geramo pot ada udo goron sini madi habi habi bangi pelai the.
মানে রাবার চাষিরা যে এতে যেতে অসুবিধা।
Ete jate rubber bagan manuj geram seram bek sini awo jawo gore se rasta di. Ikkine hi dabi, ikkine siyan manuj awo jawo gore para te se pottan sundor sundor guri dibo te.
Honna dibo?
He, Jahangir Ali te siyan onnai gocche te thik guri dibo te.
Tara hoyot?
He?
Hoyot chini tara?
Ekhono tar loi hobi no.
Homole hobe?
Ikkine 10 jone, 10 jone sabi guri tumi ikkine. Ami hole amar hoda.
Ar jodi gori no de hi goribi?
He? Ar bile hi guribo? Ar hi guribar age? 10 jone jiyan icche ain age, seta ain onusare gora obo.